হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে সোমবার, এখন 2:30 বাজে। এখন থেকে ভাবলাম চলো ভ্লগটা শুরু করি। কয়েকদিন তো বিয়ে বাড়ির জন্য ভ্লগ দিতেই পারিনি। লাস্ট ভ্লগ দিয়েছিলাম আমার মনে হয় বৃহস্পতিবার লাস্ট ভ্লগ দিয়েছিলাম, তারপর থেকে আর ভ্লগ দিতে পারিনি। 3-4 দিন কোনো কিছু শেয়ার করা হয়নি। বিয়ে বাড়ি ছিল আর ওখানেই ছিলাম। তারপর বিয়ে বাড়িতে যেটুকুনি ভিডিও করেছিলাম, ছোটো ছোটো করে অল্প একটুকুনি ভিডিও করেছিলাম, তো সেটুকুনি ভিডিও আজকে এখন দেখি এডিট করব, তারপরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আবার আজকে থেকে daily vlog পাবে তোমরা, যেরকমভাবে আগে দিতাম। আর এই হচ্ছে কথা, এখন 2:30 বাজে বললামই, আর আজকে দেরি, মানে কালকে অনেক রাত্রিবেলা ঘরে এসেছি বিয়ে বাড়ি থেকে, তার জন্য আর কি আজকে মাথাটাও অনেক ভারী হয়েছিল, মাথা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তার জন্য আজকে সকালবেলা উঠেছি বলবো না, আজকে দুপুরবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় 12:30 12:45টার দিক করে উঠলাম। উঠে ঘরে বাসি কাজকর্মগুলো সব সারলাম। এই যে ঘর পুরো পরিষ্কার, বিছানা টিছানা সব পরিষ্কার। তবে আমার জামা কাপড় এখনো পর্যন্ত ধোয়া হয়নি। বিয়ে বাড়ি থেকে যে এসেছি জামা কাপড়, ওই দেখো ওখানে জামা কাপড় ব্যাগ আছে, আর ড্রেসিং টেবিলে দেখো এই যে সব জিনিসপত্র রাখা আছে, ওই রকম পুরো ড্রেসিং টেবিল ভাগাড় হয়ে আছে। আর আজকে আমার কিচ্ছু করার ইচ্ছা করছে না, তার জন্য আজকে আমি করিও নি। এখন ওই একটু ভাত বসিয়েছি, সিদ্ধ ভাত, আমি আর ম্যাক্স খাবো। সকালবেলায় রান্নাটা বাপি করে দিয়েছিল শানুর জন্য, তার জন্য সকালবেলা আমাকে আর কষ্ট করে উঠতে হয়নি। আমি বাপিকে কালকে বলেই রেখেছিলাম যে আজকে শানুর জন্য একটু রান্না করে দিতে। তো ওই হচ্ছে কথা, পুজো দিলাম, এবার ভাতটা বসিয়ে ভাবলাম চলো এবার একটু ব্লগটা শুরু করি। আর খেয়ে দেই না, আবার আমার 4টে থেকে পুরো টানা পড়াতে হবে, মানে দুটো ব্যাচ দুবার দুবার পড়াই, তো সেরকমই দুবারই পড়ানোটাই পুরো পড়াতে হবে। তো আর বিকেলবেলা টাইম পাবো না, তো এখন খেয়ে দিয়ে আমি আজকের ব্লগটাকে রেডি করে রাখবো। তো চলো অনেক বকে ফেলেছি, এবারে হচ্ছে যেটুকুনি আজকে ছোটোখাটো একটা ব্লগ করতে পারবো সেটাই কালকে তোমাদের সাথে শেয়ার করব।
এখন বাজে রাত্রি 8:30। তো আমি দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসার সময় ইপ্পি এনেছিলাম, 4টে ইপ্পি এনেছিলাম। আমি জানি শানু চলে আসবে কাজ থেকে, আর আমি খেলে ও খাবেই। ওকে যদি এমনি সময় বলি আমি বানিয়ে দেবো, ও কিন্তু খাবে না, যখনই আমি খাবো তখনই খাবে। তো ও এসে বসেছিল, ও কাজ থেকে এসে বসেছিল, তারপর আমি দোকান থেকে এলাম, আমি বলছিলাম যে আমার খিদে পেয়েছে, কিছু খাবে? ও বললো আমারও খিদে পেয়েছে। আমি বললাম তাহলে চলো ইপ্পি বানাই, ইপ্পি বানিয়ে দুজনে মিলে খাই। আর আমি ইপ্পিটাই খাই জানো তো, ইপ্পি ছাড়া ম্যাগিটা একদমই ভালো লাগে না, কি বিচ্ছিরি লাগে খেতে আমার ম্যাগিটা, মানে একদম খেতেই পারি না, গাটা গুলিয়ে ওঠার। ইপ্পিটা খেতে সত্যি কথা বলতে খুব বেশি ভালো লাগে।
তো আজকে আর ইপ্পিটা না আমি মানে বেশি স্যুপই করলাম না, স্যুপ রাখলাম না, কেন আমি খেলে ইপ্পিটা স্যুপ রাখি, কেন আমার ভালো লাগে ওরকম স্যুপ খেতে। আর শানু খেলে একটুখানি শুকনো শুকনো বানাই যেন ওটা ওর ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে আর বেশ অনেকক্ষণ শুয়েছিলাম, এখন ওই 9:30টার মতন বাজে। কি বলতো, কয়েকদিন ধরে না কাজ করিনি তো আর ভালো লাগছে না কাজ করতে। এই যে কয়েকদিন বিয়ে বাড়িতে সেরকমভাবে তার ঘরের কাজকর্মগুলো করতে হচ্ছিলো না, তো একদমই আর ইচ্ছা করছিল না। তো শুয়ে শুয়ে ভাবছিলাম কি করব, ফোন টোন ঘাঁটছিলাম। তারপরে উঠলাম তখন 9:30 বাজে, এখনও পর্যন্ত তো রান্না বান্না কিচ্ছু আমার হয়নি। তো ভাবলাম আগে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। বাইরে গিয়ে ম্যাক্সের জন্য একটু ভাত বসিয়ে এলাম, ভাতের মধ্যেই মাংস দিয়ে দিলাম, তো একসাথে ভাত আর মাংস হয়ে যাবে। দুপুরবেলা তো চালটা একটু বাড়ন্ত ছিল বলে আর দুপুরবেলা ম্যাক্সের জন্য ভাত করে রাখা হয়নি। তো ওখানে ওইটা ভাতটা বসিয়ে দিয়ে এসে আর আমি ভাবলাম ততক্ষণে ঘরটা একটু পরিষ্কার করে নিই। ঘরে বিছানা ঝেড়ে আর একেবারে ঘর দোয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করলাম, আর তারপর হচ্ছে গোপালকেও খেতে দিলাম। আর দেখো বিয়ে বাড়ি থেকে এসে কিন্তু এখনও পর্যন্ত ব্যাগ খোলা হয়নি, যত জামা কাপড় সব কিন্তু ওই ব্যাগেই বোঝাই করা আছে। আজকে আর ভালো লাগছিল না, কালকে করব সব।
ঘরটা একেবারে পরিষ্কার করে নিলাম। আর এখন হচ্ছে 10টা বাজতে 5 মিনিটের মতন বাকি আছে। আর 4-5 দিন ধরে একদমই রান্না বান্না করিনি, আর রান্না করতেও ইচ্ছা করছে না। তো অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, একেবারে যে ঘর বিছানা গুছিয়ে আর ঘর দোর একেবারে পরিষ্কার করে ঝাড় দিয়ে রেখে দিয়েছি। তাহলে আর কি একেবারে খাওয়া দাওয়া করে আর কাজ করতে হবে না। এখন যাব রান্না করতে। ম্যাক্সের জন্য একটু ভাত আর মাংস সিদ্ধ একসাথে বসিয়ে দিয়েছি। আর এবার হচ্ছে আমাদের জন্য কি রান্না করব সেটাই ভাবছি। অনেক দিন বিয়েবাড়ি যাওয়ার আগে চাউমিন এনে রেখেছিলাম, তো দেখি চাউমিনটা একটুখানি করে নিই তাড়াতাড়ি করে। চাউমিনটাই তো একটু তাড়াতাড়ি হবে, কেননা তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে দিয়ে আবার বাসনও মাজতে হবে, 10টা বেজে গেছে অলরেডি। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। আজকে এমনি ছোটোখাটো একটা ব্লগ হচ্ছে, দুপুর থেকে ব্লগ শুরু করেছি, তারপরে আবার জাম্প খেয়ে সন্ধ্যেতে এসেছি। তো আজকে এমনি অনেক ছোটো ব্লগ হবে, কন্টিনিউ করো।
বৃহস্পতিবার থেকে তো বাড়িতে ছিলাম না, তো আগের দিনকে মানে বুধবার দিনকে লাস্ট রান্না করেছি, তখনই আমি দেখেছিলাম যা চাল আছে একদিনের মতনই হবে, মানে একদিনের মতন হয়ে যাবে রান্না। আমি ওটা দেখে গেছিলাম যে যদিও বা আমি শনিবার বাড়ি চলে আসি, তো শনিবার শানুর জন্য খাবার করতে হবে, সেইটা ভেবে চিন্তেই আমি আর সেরকম বাজার দোকান করে যাইনি। তো এখন সব বাড়ন্ত ছিল, চাল ডাল আলু পেঁয়াজ রসুন কিচ্ছুই ছিল না বাড়িতে। তো আমি আবার ওই বললাম না সন্ধেবেলা দোকানে গিয়েছিলাম, তো আজকে আবার দুবার মানে দুবেলা পড়িয়েছি, দুবেলার পড়াটা একবেলায় পড়িয়েছি, দুবার দুবার ভাগে ভাগে পড়িয়েছি। তো 8টা 15-20-তে তখন না না 8টা, পুরো 8টার সময় আমার পড়ানো শেষ হলো। তারপরে আমি দোকানে গেলাম, আর দোকানে গিয়েও 30 মিনিটের সময় লেগে গেছে, 8:30 বেজে গেছে। তো সেগুলোই আগে ঢেলে ঢুলে রেখে দিচ্ছি, আর তারপরে হচ্ছে রান্না বসাবো জানো তো। আর ভাবছিলাম কি রান্না করব, কিন্তু শানুর না লুচি আলুর দম খেতে ইচ্ছা করেছে, তবে আমি না ময়দা তেল কিচ্ছু আনিনি।
এখানে জল গরম বসিয়েছি, আর আমি হচ্ছে চাউমিন শুধু পেঁয়াজ লঙ্কা ডিম দিয়ে করি, সেটা এখানে রেডি করা রয়েছে, কোনো সবজি বা আলু কিচ্ছু দিই না। আর এই হচ্ছে চাউমিন তো করবো এখন। আর ম্যাক্সের জন্য এই যে পিছনে ভাত করা রয়েছে, আমি প্রেশার কুকারটা খুলে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, কারণ প্রচণ্ড বিরক্ত করছে ম্যাক্স খাওয়ার জন্য। এখন বকেছি বলে এই ঘরে ঢুকে বসে আছে।
শানুর লুচি আলুর দম খেতে ইচ্ছা করেছে, আমি আর ময়দা সাদা তেল কিচ্ছু আনিনি। আমি এখন আর কি সাদা তেল ময়দা এনে রাখি না, যখন খেতে ইচ্ছা করে তখনই আনি, কেননা ঘরে আনা থাকলেই না বেশি বেশি করে খেতে ইচ্ছা করে। আর ওইসব জিনিস খাওয়া তো কতটাই খারাপ আমার জন্য, আমার যেহেতু সিস্ট আছে তো আমার জন্য খাওয়া প্রচণ্ডই খারাপ, তার জন্য এখন আর কি আমি সব জিনিস ঘরে এনে রেখে দিই না। তো <laughs> কতবার তো বলা হয়ে যাচ্ছে। তো মানে ও আমাকে আগে থেকেও বলে দেয়নি লুচি খাবে, ও হচ্ছে মাঝে মধ্যে আমাকে ফোন করে বলে দেয় কিছু খেতে ইচ্ছা করলে, তো এবারে বলে দেয়নি বলে, আর আমি বলছিলাম তাহলে যাই এখন গিয়ে নিয়ে আসি, তো বললো না ছেড়ে দাও, যা আছে আজকে তাই রান্না করো, পরে লুচি আলুর দম করবে। তো আমিও সেটাই করলাম, ঘরে চাউমিন ছিল চাউমিন রান্না করে নিলাম, আর রুটি করতে ভালো লাগছিল না, আর চাউমিনটা করলে তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখলে এই মধ্যিখানে ম্যাক্স এসে কিন্তু দেখে গেল কি করছি, কেননা ম্যাক্সের এখনও খাওয়া হয়নি, 10টার মতন বাজতে যায়। ম্যাক্সের তো গরম গরম ভাত করলাম, তো ভাতটা তো ঠান্ডা হতে একটু টাইম লাগবে, তা সেটাই ঠান্ডা করতে দিয়েছি, ওর এখনো পর্যন্ত হয়নি। ম্যাক্স আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছিল খাওয়ার জন্য, আর জ্বালানোরই কথা, কেননা যেখানে 9টায় খায় সেখানে আজকে 10টার বেশি হয়ে গেছে, ও খেতে পারছে না। তার জন্য আর কি আমি ক্যামেরাটা অফ করে দিলাম, কেননা আমার ভয় লাগছিল ফোনটা যদি ফেলে দেয়। ও আমার ফোনটা অনেকবার ফেলে দিয়েছে জানো তো, তো তার জন্য আর কি রিস্ক নিলাম না। এইখানে হচ্ছে চাউমিন নিয়ে নিয়েছি দুজনের জন্যই। আমি তো চাউমিনে দেখালামই তোমাদেরকে, শুধু করি, আমার শুধুটাই বেশি ভালো লাগে, আর শানুও সেটাই খায়। আর আলু দিয়ে করলে যেন ভালো লাগে না, ও খেতে চায় না, আর আমারও, আমি আগে খেতাম আলু দিয়ে, যেহেতু এখন আর করি না আলু দিয়ে, তার জন্য আর ভালোও লাগে না খেতে। আর যেইটা আর কি তাড়াতাড়ি হয় সেটাই তো করবো। এই শুধু চাউমিনটা করতেও তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যায়, আর খাটাখাটনিও কম হয়। বা আলু টালু কাটতে গেলে তো একটু বেশি খাটাখাটনি হবেই। আর এখন তো নতুন আলু, বালি বালি ভর্তি আলুতে, মানে একটা আলু মানে 4-5 বার না ধুলে আমার মনে হয় যেন বালি যায়ই না, তো তার জন্য আর কি এরকমভাবেই করি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। আজকের ভিডিওটা বড্ড ছোট, তো যাই হোক আমি ভিডিও করেছি এটাই অনেক, নাহলে আবার যদি গ্যাপ পড়তে থাকে আমার আবার ভিডিও করাই বন্ধ হয়ে যাবে। আমার তো এরকম আগেও হয়েছে, মানে ভিডিওর গ্যাপ পড়লে আর বন্ধ হয়ে যায় ভিডিও করা, তার জন্য আর কি গ্যাপ নিলাম না, ভাবলাম না এখন থেকেই ভিডিওটা শুরু করে দিই। তো চলো দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, আমাকে পছন্দ করো, অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।